ধরো দিদি এই যে তোমার মোবাইল সত্যি পিঙ্কি তুই যা কাজ করেছিস না ফেরে মেয়ে বাধায় রাখার মতন তো দাদা বুঝে কি খুশি হবে তা বলে বোঝাতে পারবো না বলছি তাড়াতাড়ি ধরো আমার এই লাস্ট ট্রেন ধরে বেরিয়ে যেতে হবে বেরিয়ে যেতে হবে মানে আবার এখন বাড়ি চলে যেতে হবে কিসের জন্য আরে বাবা ওই লালবাটি যদি খুঁজতে খুঁজতে এখানে চলে আসি তারপর আরেক জ্বালা না আরে কি করে খুঁজবে কি এত সোজা তো দিদি যদি কোনো কারণে জানতে পারে তখন তোমাদের সমস্যা হবে আর কিছু সমস্যা নেই ভিডিও ডিলিট করে দিচ্ছিস ফোন পেয়ে গেছি আর কিছু সমস্যা বলছি দিদি আমি কাজটা করতে পেরেছি তো ভালো ভাবে সুপার রে আমি তো ভাবেছি কমসে কম দশ পনেরো দিন সময় লাগবে কিন্তু তুই যে এত চড়াত করে করবি আমি তো ভাবতেও পারিনি তো দাদাগুড়ি বলে দিছি যে আজকে পিঙ্কি না অ্যাডমিশনের জন্যই ও বাবা অ্যাডমিশন করার আগে কাজটা করে দিলি এত ফস করে সিস্টেম করে দিদি সিস্টেম কি করে করলি বোন কথা হচ্ছে একদিকে ক্লাস পয়েন্ট লালবাটের তো এর আগে কোনদিন পেমপ্রিত করেনি বুঝতে পারিস আমার উপরে এরকম ভরসা করেছে না আর ভরসার ওইখানেই আমি পুরো একদম কারেন্ট মেরে দিছি এরকম হাসি হাসছে না কি বলবো বলছি ভাত যা আছে দাও খেয়ে আমি চলে যাবো আরে মাথা খারাপ করতে যাবি না দু চার দিন আমাদের বাড়ি থাকবি তারপরে কালকে সিনেমা দেখতে যাবো সবাই মিলে তারপরে বলছি এখন থাকাটা কিন্তু রেকর্ড হবে কিচ্ছু হবে না বলছি দিদি ফোনটা কি করবা ফোনটা আবার কি করবা ভেঙে গুড়িয়ে দেবো বলছি ভিডিওতে ডিলিট করে দিয়েছি এখন মোটামুটি ওই গরিব মানুষদের ফোন ফেরত দিলেই হতো না আরে ছাড় তো গরিব ফরিব এই ফোন দিতে যাই কি এখন ক্যারেজ কলে বাদে পড়বো নাকি হ্যাঁ দেখো আর কোনো ঝামেলা না হয় কিচ্ছু হবে না তুই টেনশন করিস না ফোন এখন আমার হাতে আবার কিসের টেনশন আরে আসো গো আসো দেখো তোমার শালি কি কাজ করিছে শোনার পরে আনন্দ ধরে রাখতে না পেরে চড়াত করে বাড়ি চলে আইছি বলছি দাদু আমি তোমার কাজ করে দিছি এখন আমার গিফট আরে দেবো রে দেবো কি গিফট লাগবে বল ভালো একটা আমার ফোন কিনে দাও কোনো চাপ নেই তোর বাড়ির অ্যাড্রেসে পৌঁছে যাবে না না আমার লাগবে ঠিক আছে বিকেলে সবাই গিয়ে ওই শোরুম থেকে কিনে দেবানি আচ্ছা আইফোন লাগবে কিন্তু আরে তুই আইফোন নে আর গুগল ফোন নে তুই যে ফোন নিবি সেই ফোনই আমি দেব তুই যে আমার কত বড় উপকার করেছিস তোর বলে বোঝাতে পারবো না বলছি ভিডিও গুলো ডিলিট করেছো কখন করে দিছি ডিলিট বলছি এখন টেনশন ফ্রি তো একদম ফ্রি নালে এরকম অবস্থা হয়েছিল না আমার ব্লাড প্রেসারের ট্যাবলেট খাওয়া লাগতো ঠিক আছে না আরে তোমার মাসি গো সব কাজ করে দিয়েছে মানে ফটোমটো সব ডিলিট হয়ে গেছে ভিডিও হ্যাঁ গো হ্যাঁ বলছি রাজ কোথায় কই গো শুনছো এদিক আসো ভালো আনন্দের খবর আসো কি হয়েছে কি নি আরে রাজ রে রাজ তোর বাবার যে ভিডিওটা ছিল না ওই পাদুদের কাছে ওই ভিডিও ভিডিও সব ডিলিট হয়ে গেছে আর মোবাইলও নিয়ে আসা হয়েছে কি করে হলো মা কি করে হলো মানে আমার বোন তোর মাসি এই কাজটা করে দিয়েছে ও বাবা খুব ভালো খুব ভালো খুব ভালো হলে হবে না এখন আমার ভালো একটা ফোন কিনে দাও হ্যাঁ বাবা দেবে তো আর বলছি তুলুম করে বিয়ে করে ফেললে ডাকলেও না বললেও না সব আর কি তাড়াহুড়ো করে হয়ে গেছে বিয়ের পার্টিও বাকি আছে টেনশন নেই আজকে আমি তাড়াতাড়ি চলে আসবো বিকেলে সবাই মিলে সিনেমা দেখতে যাব আর ওই পিঙ্কির জন্য একটা মোবাইল কেনা হবে কি মজা বলছি পিঙ্কি ওই লাল তো জানে না তোমার বাড়ি কোথায় না না কিছু জানে না তাও ভালো সব বনাস করিছে কেন কি হইছে বলছি ওদের কাছে একটা মেশিন আছে মানুষ খোঁজা মেশিন কে কোথায় আছে চালাত করে খুঁজে ফেলায় কি বলছো

বৌমা তুমি এইসব কথা বললে তোমার টেনশন বাড়াই দিলে আরে না না খোঁজা কি অত সোজা নাকি মামা ওরা বিশাল চালু তুমি জানো না আরে যতই যাও কি করে খুঁজবে কোনো না কোনো কিছু দরকার তো খোঁজার জন্যই নাকি আধার কার্ডের নাম্বার যেহেতু নেই তাহলে ও জিনিসটা দিয়ে খুঁজতে পারে না এমনি অন্য কোনো বুদ্ধি খাটিয়ে যদি খোঁজে সে ব্যাপার আলাদা আর খুঁজেই কি করবে আমি তোরে মারিছি নাকি হ্যাঁ মারি ঝড় মোবাইলে কিনে দিতে হবে মোবাইল কিনে দেওয়া কোনো ব্যাপার না কিন্তু এই মোবাইল দেওয়া যাবে না এর থেকে যদি আবার টাটা রিকভার করে নাই তখন আবার ঝামেলা হবে এই মোবাইল আমি এখনই পাইখানার ভিতর দিয়ে ফ্ল্যাশ মেরে দেব তাই করো গো গিনি তাই করো তারপর যা হয় দেখা যাবে আর বলছি হত ভাই পাচ্ছে কেন প্রমাণ যখন মিটিয়ে দিয়েছি আর এসব দিয়ে কোনো চাপ নেই ওই যে আমার লাগবে না তো কে চামড়া গুটিয়ে নেব অত সোজা তালি বুঝিছো আমি মোবাইল এখনই পাইখানার ভিতর ফেলে দিয়ে তাই করো বরংচ তাই করো আর বলছি আমি বাজার থেকে এখনই কেজি খাসির মাংস পাঠাচ্ছি ভালো করে বিরিয়ানি রান্না করো জমিয়ে খাওয়া হবে আচ্ছা রাজ আজ পরীক্ষা কেমন হয়েছে কইছে কোন মতে বৌমা তোমার মনে আছে পাস করব না ও দেখা যাবে বলছে কি রাজ তুই আমার চল আজ থেকে মাংস কিনে দেব फटाफट নিয়ে চলে আসবি ঠিক আছে আচ্ছা বাবা বলছি মা জন্য পিঙ্কি গাढा কা দিয়ে থাকলে ভালো হতো হ্যাঁ দিদি আরে না কিচ্ছু হবে না বলছে দিদি চলে যাই না আমি দু সপ্তাহ পরে আসব আরে বাবা কোথাও যেতে হবে না তো দাদা বললো তো আমি তো বললাম ও তো ভাই পাচ্ছিস কেন আমার যতই বলো মা আমার কিন্তু মনে ভাই লাগছে আরে বউমা তখন থেকে ভয় লাগছে ভয় লাগছে বলে আমাদেরকে টেনশন বাড়িও না যাও তো দেখি পেঁয়াজ রসুন আদা রসুন এগুলো ছোলো তো আমি পেঁয়াজ রসুন আদা রসুন চুলবো তা না তো কি হ্যাঁ আমি আর কত করবো বলো আচ্ছা শাশুড়ি মা এতদিন পর্যন্ত আমার কোনো কাজ করতে পারেনি আজকে হঠাৎ পেঁয়াজ রসুন শুলতে বললো যে বেশি করে ছুলো আচ্ছা মা বলছি দিদি কিছু হবে না তো না না কিচ্ছু হবে না আর তুই টেনশন নিচ্ছিস কিসের জন্য আমি তো আছি নাকি তাই তো বলছি দিদি এই যে তোমার বউমা কাজ বাজ করে ঠিকঠাক আরে কোনো কাজই করতে দিই না আজকে প্রথমবার একটু পেঁয়াজ রসুন চুলতে পাঠালাম মরতে হয়ে কাজ করো না আগের থেকে একটু ধবজে রেখো নাই তো দুদিন পরে তোমার মাথায় উঠে ড্যান্স করবে অত খায় না আমার নাম সত্যবতী আমার সাথে ফাজলাম ও তব দিদি এখন থেকে একটু চাপে চাপে একাই ভালো সারা জীবন ভয় থাকবে তা কথাটা খারাপ বলিস নি ওর সঙ্গে তো আমি এমনি ফ্রেন্ডলি মিশি তার জন্য একটু ভয়টা হয়তো কম পাই না না ও কাজ করো না বুঝতে পারেছো তোমার মতন আমাদের এই গ্রামে একজন এরকম করতে করতে তারপরে শাশুড়ির গলা টিপে ধরেছে একদিন বুঝতে পারিস না না অত সহজ হবে না আরে বাবা ওসব বলো না অত সহজ হবে না সাহসতী সময় লাগে কি বলছিস তাই না কি সবসময় একটু ভাই ভাই থাকাটাই ভালো আমার তো তাই মনে হয় দেখো এখন তুমি কি করবা কি না করবা ঠিক আছে তুই তো হাত পা দিয়ে রেস্ট কর তোর জন্য পর করে একটা ম্যাগি বানিয়ে আনছি রান্না করতে তো দেরি হবে তো একটু ঠিক আছে দিদি বলছি ম্যাগিতে একটু ঝাল কম দিও হ্যাঁ আচ্ছা ঠিক আছে দাদা হাত পা ধুয়ে আসছি তুই বস আমি এক্ষুনি বানিয়ে আনছি ঠিক আছে দেখো দিদি ওরা যদি আসে না আমার আগের থেকে সিগন্যাল দিয়ে দিও আমি খাটের তলে লুকিয়ে পড়বো আরে তার দরকার হবে না আমাদের বাড়ি অন্য লোক ঢুকতে গেলে আগের থেকে নক করে ঢোকে বুঝতে পেরেছিস ঠিক আছে লাল যে কোথায় গেল এখনো আসে না আসতে পারে ভাবলাম আজকে লাস্টের ট্রেনটাই ধরে বাড়ি চলে যাব। কালকে সকাল থেকে এখন গেলে একটা দিন বেশি থাকা যাবে বাড়ি কোথায় গেল ফোন করছি সুইচ অফ সুইচ অফ বলছে আর ভালো লাগে না সব কিছুই তো ভরেছি চার্জার ফার্জার সব ভরা হয়ে গেছে কি হলো লালের আওয়াজ হচ্ছে লাল সব শেষ হয়ে গেছে সব শেষ হয়ে গেছে হ্যাঁ আরে কানা কানা করছিস সব শেষ হয়ে গেছে গো সব শেষ হয়ে গেছে আরে কেউ মারিছে তার থেকে বেশি মানে গাড়ি গুড়িতে গুতো টুতো লাগেনি তো না না সেসব কিছু না তাহলে আমি একটা কথা বলিনি তোমার কাছ থেকে আমি একটা কথা লুকাইছি তার জন্য আজকে আমার এই দশা আরে কান্নাকাটি বন্ধ করে আগে বল কি হয়েছে এটার মারিছে না না কান্না বন্ধ করে আগে বল এবার কি হয়েছে বলছি কালকে হ্যাঁ আমি যখন ওই রাস্তা দিয়ে আসছিলাম তখন ওই ব্রিজের পর একটা মেয়ের সাথে দেখা হয়েছে এই মরিষে মেয়ের সাথে দেখা হয়েছে মানে কোথাকার মেয়ে কি মেয়ে কুই নাম কোথায় থাকে বাড়ি কোথায় আরে শোনো তো ব্রিজের উপরে বসে কান্না করতেছিল তারপরে আমি বলেছি কান্না করতেছি কেন তা বলেছে কি আমার দিয়ে ঠেলা দিয়ে জলের ভিতরে ফেলাই দাও ঠিক আছে কেন ও নাকি পড়াশোনায় খুব ভালো ওদের বাড়ির থেকে কলেজের ফিস ভর্তি পাচ্ছে না তার জন্য বলে জীবন আর রাখতে চাই না তাই ওই ব্রিজ থেকে ঝাঁপ দিতে চাচ্ছিলো তা আমি বারণ করেছি তো বলতে আমি পড়াশোনা না করলেই বাঁচে থাকতে পারবো না তাই আমি বলেছি ঠিক আছে তাহলে তোমার কলেজের ফিস আমি ভরবো কলেজের ফিস তুই ভরবি মানে ভাবিসি কি ওই মাস্টার তো আমাদের ভয় পায় একজনের অ্যাডমিশন ফির করাই দেবো তারপরে তারপরে অনেকক্ষণ কথাটা টাতা হয়েছে মেয়েটাকে বলেছি কালকে সকাল দশটার সময় আসো দশটার সময় আসলে তোমার কলেজে অ্যাডমিশন করাই দেবো তার জন্য কি সারা রাত ঘুমাসনি আর ঘুমে ঠেলি উল্টো পাল্টা বলছিলি হ্যাঁ গোপা হ্যাঁ তারপর কি হয়েছে আমি সকাল নটার থেকে গিয়ে বসে রয়েছি প্রায় সাড়ে দশটার সময় মেয়েটা আইসে ভালো একটা ড্রেস পরে আইসে তা আমি বলেছি কি দেখতে খুব ভালো লাগছে তারপরে আমি বললাম কি তোমার একটা ছবি তুলবো সর্বনাশ করিস সে ছবি তোলা তুই চলে গেছিস তোর মতো তা কি বলেছে কি হ্যাঁ একটা সেলফি তুলি তালি তারপরে তারপরে সেলফি তুলেছি দুই তিনটে তারপরে বলতেছে কি ফোনটা একটু দাও আমি দেখছি সেলফিগুলো কিরকম হয়েছে আমি দেখি ভালো কথা বার্তা বলতেছে হ্যাঁ মোটামুটি কথাবার্তা বলছিল না মনে হচ্ছিল ও আমার খুব পছন্দ করে এই সপনাস করেছে মানে তুই ওই খাস খাসনে বেকআ হয়ে গেছে তাই তো মানে তুই এরা প্রপোজ করেছিস আর ও ডাইরেক্ট না বলে দেছে। তাহলে তো হয়তো শুনবা তো কি হয়েছে বাবা বাবা বল দেখি তা ফোনটা নিয়ে ফটো টটো দেখতেছে তা আমি বলছি কি তাহলে স্যারের সাথে কথা বলে আসি হ্যাঁ তা আমি ভালো যদি ছাড় না বলে দেয় সম্মানের ব্যাপার তা আগের আমি একা একা যাই একটু কথা বলে আসি হ্যাঁ আমি ওর কাছে ফোনটা রাখিয়ে গেছি ও মা গিয়ে ছাড়ের সাথে কথা বলছি ছাড় দেখে আমার ওপর চেড় চার করে কথা বলছে চ্যাচের চ্যাচার করে কথা বলছে মানে হ্যাঁ আমি ভয় দিছি বলেছি কি একটা কলেজের ফিজ যদি মাপনা করে দাও হ্যাঁ তাহলে আমি তোমার উপর কেস করবো ওই ভিডিও পাবলিক করে দেবো মালটা কালকে ভয়ই পাচ্ছিল না আমি তারপর দেখলাম যে তো সমস্যা বলছে একটা অফার দিতে পারি দুটো সত্য মানতেই হবে দুটো সত্য মানলে পারে আমি মোটামুটি তোমার এই মাফ করে কলেজের ফিস কি দুটো শর্ত বলছে ক্যামেরা কোথায় রাখিস ক্যামেরাটা দেখাই দিছি আর বলেছি কি ফোনের ভিডিও ডিলিট করো তারপরে আমি বলেছি কি আমি বাড়িতে ডিলিট কর দেবানি তা বলছে না আমার সামনে ডিলিট করো তারপরে আমি বাইরে গিয়ে দেখছি পিঙ্কি কোথায় কোথাও নেই কোথাও নেই সারা জায়গায় কোথাও নেই পিঙ্কি পিঙ্কি বলে ওই মেয়েটার নাম পিঙ্কি মানে যত নষ্টের গোলা ওই পিঙ্কি একদম ঠিক ধরিছ আমার এইভাবে চোট দেবে আমি বুঝতে পারিনি তারপরে আমার ফোন নিয়ে চলে গেছে ফোন চারিদিকে কোথাও খুঁজে পাচ্ছি না একজনে ফোন দিয়ে ফোন করছি সুইচ অফ সুইচ অফ বলছে আমার ফোনটাও চুরি করে নিয়ে গেছে এত ঘটনা ঘটে গেছে রাত্রিতে একবার আমার কিচ্ছু বললি না বলছি কি তোমার পেমপ্লিট করিস তুমি ছাঁকা খাইছো এখন আমি যদি করতে যাই তুমি বারণ করবা তার জন্য আমি তোমার কিচ্ছু বলিনি আমি ভাবিছি কি আগে সাকসেসফুল হয়ে ও আগে অ্যাকসেপ্ট করুক তারপর তোমার বলবানি সারাক্ষণ আমার উপর চেঁচামেচি করিস পেনপ্রিত নিয়ে হ্যাঁ আর নিজেই এরকম একটা ভুল করলি বলছি শেখা তো বেশি খাই নাই মনও সেরকম লাগে নাই কিন্তু ওই মোবাইলটা চলে গেছে সেটার জন্য দুঃখ হচ্ছে ওই কয়েকদিন আগে নতুন যে মোবাইল দিয়ে ওই মোবাইল হ্যাঁ চিনিস না জানিস না কারুর কাছে মোবাইলটা দিয়ে কী করে চলে গেলি তুই তোর মাথায় কী বুদ্ধি আরে পাদুদ এমনভাবে কথা বলছিল ওনার ছিল জন্ম জন্মান্তর যুগ যুগ ধরে আমার চেনে আমিও যুগ যুগ ধরে চিনি আর এইভাবে ধোকা দেবে আমি বুঝতে পারিনি বলছি মেয়ের আধার কার্ডের নাম্বার আছে এখনই টিভি দিয়ে দেখে দিচ্ছি কোথায় আছে সে আধার কার্ডের নাম্বার নেবো আমি তো কাজই করতে পারিনি ভালো কাজ করিস এমনিতে এখন পয়সা করি টানা টানি উপরতে মোবাইল হারিয়ে ফেলেছিস আর কি বলবো ফুটো কাকা শুনলি না বকাঝকা করবে বাড়ি যাই এসব কথা বলিস না যেন বলছি বাড়ি কোন মুখ নিয়ে যাবো হ্যাঁ বাড়ি গেলি নদ আমার মোবাইল দিয়ে গেম খেলে এখন যদি মোবাইল না থাকে পাদু দারে হাগু দারে যদি বলে তখন তো আমার উপর খিস্তি খামারি করবে তুই চাপ নিস না আমি দেখছি কি করে দেখ বা কত কষ্ট করে মোবাইলটা কিনেছিলাম হ্যাঁ মোবাইলটা নিয়ে গেল মেয়েটা হ্যাঁ কত শয়তান মেয়ে ছেলে কালকে যদি আমার এই ঘটনাটা বলতি তাহলে তো এই হতো না না আমি বুঝতে পারিনি এমনি সময় তো ভালো জ্ঞান দিস আর এতবার একটা ভুল কাজ করলি এখন ভাবছি লাস্ট ট্রেন ধরে বাড়ির দিকে যাবো এখন তুই যা কল বাতাইছিস এখন মোবাইল না খুঁজে কি করে যাই মোবাইল কি করে পাবা ফোন করতেছি সুইচ অফ সুইচ অফ বলছে বললি হবে না মেয়েটা অনেক চালু আছে ও প্ল্যানিং করেই তোর এই কাজটা করিস আমি যা দেখছি বলছি কি মেয়েটা কি তোর ফোন চাইছিল না তুই দিছিস মানে ফটো দেখতে চাইছিল তা মোবাইলটা রেখে চলে আইছি মানে চুল করি তোর কম না আমি যা দেখতেছি অত বকা জকা পরে করে এখন মোবাইলটা খোঁজার ব্যবস্থা করো মেয়েটাকে দেখতে কিরকম এর আগে কোনদিন দেখিনি এই কলেজে পরে তাই বলছিল হ্যাঁ কি নাম বললি পিঙ্কি এ প্লাস বি এর হলে ফর্মুলা লাগালে কাজ হবে না এটা সাইন্সি তার ফর্মুলা লাগাই বের করতে হবে তুমি যা করো তা করো আমার ফোনের ফোন আনে দাও যা করো ফোনের ফোন এনে দাও কাজ বাজ করার আগে আমার কিছু বলিস বাধাই লোকেশন দেখতাম কোথায় আছে ফোনটাও বন্ধ আমি জানি না যে করো আমার ফোন আনে দাও দেখলে সবকিছু তো সোজা কাজ না ফোন বন্ধ থাকলে আমি কি করে খুঁজবো তুমি তোমার মাথার বুদ্ধি লাগাও ওই ইন্টারনেট লোকেশন দিয়ে কাজ হবে না ব্যাপারটাকে বোঝার চেষ্টা করো কি করে কি মোবাইল চুরি হলো বলছি এর আগে যখন তুই স্যারের কাছে গেছিলি কোনো দরকারে এরকম চ্যাং চ্যাং করে কথা বলিছে কোনো না না আজকে যাওয়ার সাথে চ্যাং করে উঠেছে আর বলছিল কি ওইসব আমাদের কোনো দোষ নাই দোষ তোমাদের উপর দিয়ে তোমাদের জেল খাটাবো পাদুরে তোমার কলেজ থেকে বের করে দেবো এইসব কথা বলছিল মানে ডাল মে কুচ কালা হে বলছি এমনও তো হতে পারে ওই স্যার কোনো লোক দিয়ে তোর মোবাইলটা চুরি করা হয়েছে ভিডিও ভিডিও আছে বলে তাও হতে পারে কিন্তু ওরকম হলে তো মেয়েটা আমার কাছে মোবাইল চাতো আমি তো নিজের ইচ্ছা করে দিছি এমনও তো হতে পারে মোবাইলটা মেয়েটা চাতো চাওয়ার আগে তুই নিজের ইচ্ছাতেই দিয়ে দিছিস তাও হতে পারে বলছি আশেপাশে কোনোদিন এই মেয়েটা দেখিস নি না ওই লেডিস হোস্টেলে ওইদিকে কোনোদিন দেখিনি আমি তো দিন ওইদিকে থাকি তো সব মেছেলের দেখেছি কিন্তু এই এর মতন মেছেলের আমি দেখিনি মানে নতুন আগমন ওরকম মনে করো এখন যা মনে হচ্ছে এ প্ল্যানিং করে কাজ করিছে। তাই তো একটা মেয়ে প্রেমটি ভালোবাসার জন্যই হয়তো বেরিয়ে দিতে ঝাঁপ দিতে পারে কিন্তু পরীক্ষা না দেওয়ার জন্যই ঝাঁপ দেবে এটা তো মনে হয় না পড়াশোনা তো সবারই কষ্ট লাগে ছাড়তি পারলেই বাঁচে আর পরীক্ষার ফিস পারতেছে না বলে ঝাঁপ দেবে এখানে একটু কড়কা লাগিয়েছে বলছি বাড়িতে কথা শুনেছিস বাড়ি বলিস মোবাইলটা খোঁজো আর তো কথা বলিস না আমার মাথা তো খাটাতে সাথে দুটো মোবাইল কিনা তোর হারাই বেলাইছিস আর এখন আমারটা দেখ পুরো চকচক করতেছে মোবাইলটা আমি হারাই নেই বিশ্বাস করে দিছি সে বিশ্বাসের সদ ব্যবহার করিস এত ঘন কথা বলি না এখন চুপচাপ দাঁড়াও আচ্ছা কি বললি পিঙ্কির নাম রানাঘাট বাড়ি তাই তো হ্যাঁ পিঙ্কি রানাঘাট ফেসবুকে বলছি কিরকম দেখি চুল চুলগুলো ভারী স্টাইলি কাটা আর এই চশমা পরে চকি আর এই মোটামুটি দেখতে ভারী সুন্দর এই সুন্দর দেখেই তো ফাঁসিছো তুমি এখন আই লাভ বলতে পারলাম না ফাঁসিছি আমি কেন বলার ইচ্ছা আছে নাকি তাহলে আমার ফোন পালিয়ে হবে দাঁড়া এক মিনিট এক্ষুনি পাওয়া যাবে পায়ে গেছো দাঁড়া দাঁড়া তোর মোবাইলে আমার ইমেল আইডি লাগানো ছিল তাই তো হ্যাঁ আমি তো এসব বুঝি টুজি না যে ফটো তুলবি তার ব্যাকআপ উঠে যাবে তারা তাহলে আমার গুগল অ্যাকাউন্টই তোর ফটো তোলা মোবাইলের ফটো আমার কাছেও চলে আসবে দেখো দেখো বসে এই ফটোটা নাকি দেখো চশমা পরা হ্যাঁ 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 এই মেয়েটা বাবা ভারী পোস্ট মারা ফটো উঠে এসেছে দুজনে বলছি এখন খুঁজে পাওয়া যাবে মোবাইল দাঁড়া এক মিনিট ফটো যখন পাওয়া গেছে মোবাইলও পাওয়া যাবে চুপচাপ থাক ফোনটা ধরে ভাই মোচাকালটা বের করি বলছি মোচাকালে তো ওই আধার কার্ডের নাম্বার ছাড়া পাওয়া যায় না কি পাওয়া যায় কি পাওয়া যায় না সেটা পাদুর সাথে কথা বলিস না আমি জানি তুমি পারবা এরপরে যদি কোনদিন মোবাইল হারাস না সেদিন দেখেছিস তোর একদিন কি আমার একদিন আরে তুমি খোঁজো তো আর ওই মেয়েটারও ধরতে পারলি না এমন চাঙ্গা মারবো না জীবন ভরে মনে থাকবে চুপচাপ থাক ওই ফোনে একটা মেসেজ আসবে পপ আপ মেসেজ ওটা অ্যাকসেপ্ট কর হ্যাঁ এই তোর মেসেজ আইছে অ্যাকসেপ্ট কর ডান ধরে না বাউ ধরে ডা শালা এখন অ্যাক্সেস করতে পার না তুমি প্রেম করতে যাও হ্যাঁ আর এসব কথা ছাড়ো কোনটা টেপো সেটা বলো ওটা টেপ আচ্ছা

তোর বাদ দিল না আমার বাদ দিল না তার কে দেবে টাকা বাপের নাম তুলিস না রাজধার চেট না মনে হচ্ছে বাপের নুগিতে হেগে দিই কি কি বলছিস ভাই শোন কমসে কম একশো টাকার তারি দরকার বলছি ভাই হ্যাঁ একশো টাকা তো দূরের কথা পকেটে দুটো বিড়ি আছে খাবি নাকি

এখন কি করে টাকা আসবে সেই কথা ভাব বলছি ভাই বিড়ি কি করে ছাড়বো সেটা আগে বল না তো থাক বিড়ি কিচ্ছু হবে না দুদিনে মরবি ক্যান্সার হয়ে বুঝতে পারিস বিড়ি ফির কথা এখন ছাড় এখন টাকা আসবে কি করে সেটা ভাব টাকা তো পাওয়া মুশকিল আর কেউ তো দেবে না টাকা আমাদের যে টাকা ছিল সারা সব টাকা খরচা হয়ে গেছে কমসে কম একশো টাকা লাগবে একশো টাকা হলি পারে আবার টাকা উঠে নিয়ে আসতে পারবো আমি একশো টাকা একশো টাকা কোথায় পাবো বলছি কি তোর কাছে সোনা গয়না রুপো মুপো কিছু আছে সোনা গোনা আমার কাছে কোথা আসবে হ্যাঁ মাঝে একটা তাবিজ আছে রুপোর তাবিজ মাঝায় তাবিজ আছে রুপোর তাবিজ হ্যাঁ হ্যাঁ আছে কেন খুলে দে পাগল নাকি ভাই ওটা আমার মা এক সাধুর কাছ থেকে আনিছে কেন

বলছি ভাই আমার মা যদি জানতে পার না আমি তাবিজ বন্ধ করে নিচ্ছি তা আমার বাড়িতে বের করে দেবে ওর সালা পড়াশোনা কিচ্ছু করো না বিয়ে থা কোনোদিন হবে না তোমার বুঝতে পারিস বলছি ভাই বিয়ে তো হবে না মানে তাই থাকি পড়াশোনা করো না চাকরি বাকরি না পয়সা যদি না থাকে কোনো মেয়ে পাত্তা দেবে হ্যাঁ সেটাও তো কথা জন্য বলছি আমার কথা মতন চল তোর জীবন পুরো সেট করে দেবো তাবিজ খুলে দেবো পাতা দে বলছি ভাই তুই চোখ বন্ধ কর আরে কিচ্ছু হয় না তুই খুলে দে ধর ভাই তাবিজ এই তাবিজটা হারাই গেলে কিন্তু আমার জীবন পুরো কেন্দ্রে যাবে কিচ্ছু হবে না ধন্য তো আমি সব ধরার ভিতর নাই তাবিজি গুড় তো লাগিয়ে রয়েছে নাকি কে জানে আমি সব না তুই ধরে থাকবি তুই থাক তো খুলতে বললি কেন বন্ধক রাখবো আর তুই যেন বলিস না যেন তোর তাবিজ বলবি কি এটা পুরোনো যোগীর তাবিজ আমার দিদিমা দেয়া তাবিজ বুঝতে পারিস হ্যাঁ আচ্ছা বলছি ভাই কোথায় রাখবো তাবিজ তুই আমার সাথে চল কোন বন্ধুর পলাই পড়িস রে মজার তাবিজ খুলে নিল সকালেতে পায়েজ যা ব্যাথা করতিছে তার বলার বাইদে সাইকেল চালা ইকোন শকিন মতরালি জাতি হবে সেই মিলি jatiর ধান ভাঙাতি আর ভাল লাগে না কেরেতে একজন পতম পটাই দিতাম বুড়োডা এই বুড়ো ভাইসে ভীমૃતિ জাগিছে এখন উনি শ্বাস পিটে খাবে ওনার জন্য কোন চাল লাগা জানো আর ভাল লাগে না ছাটা রদুরি হ্যাঁ টাকে আবার চম্পেলি গরম হয়ে যাচ্ছে না নিয়ে কিলা জ্বালা আছে বলো শালা দাদু আয় দাদু কেন বচ্চেরা খোঁজে যাচ্ছে কেন

তো সাইকেলটা একটু সময় দিবা বুঝছো বিকেল পাঁচটার ভিতরে আনি দেবো আর তোমার এই ধান ভাঙত যে কুড়ি টাকা লাগবে সে কুড়ি টাকা দিয়া লাগলে সেই টাকা আমি মারবো বা

আরে দাদু তুমি কি মাথায় বুদ্ধি শুদ্ধি আছে আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করে এখন ইম্পর্টেন্ট বুঝতে পারিছো চড়াত করে যাই ওখানে দেখা করে তোমার মোটামুটি ধান ভাঙা এনে বাড়ি দিয়ে যাব একটু আগে বলি বান্ধবী এখন বলছিস গার্লফ্রেন্ড বান্ধবীর গার্লফ্রেন্ড কি হয় তোর বাপ জানে আর ভাবি তো দেখি দেখে কি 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 বলছিস হ্যাঁ কা ঠিকই বলছে কোন জামানায় পড়িস রে বাবা দুদিন আগে জন্ম হলো বাপে নাকি গার্লফ্রেন্ড ঠিক করে দেয়ছে ওইসব কথা ছাড়ো সাইকেলটা দিবা কিনা তাই বলো জানিয়ে যা

আমার দিদি মা ইসির ভিতরে বান্ধা ছিল কি যেন বলে একটা কাপড়ের ভিতরে বান্ধা ছিল তো অনেকদিন দেয় না তো তার জন্য এরকম বাইশটি বাইটি গন্ধ বেরোচ্ছে বাইশটি না ঠিক গুগু গন্ধ বেরোচ্ছে

অনেকদিন ধরে এইসব বন্ধকের ব্যবসা করছি আজ পর্যন্ত কারো কোনো জিনিস হারাই নাই আমার তো আমি হারাই গেলি কিন্তু তোর সাইকেল তো মনে বলে দিচ্ছি চাটের মাথা তোমার স্থাবিস তুমি রাখো আরে দাদু অত সাথে কথা বলি না তো তুমি 100 টাকা দাও এনে ধর যেরকম টাকা দিচ্ছি সেরকম টাকা ফেরত দিবি আচ্ছা চল ভাই চল তাদের দেরি হয়ে যাচ্ছে চল তোদেরকে টাকাও দিতাম না সাইকেলও দিতাম না ভাগ্যিস আমার মাজায় মাজা ব্যথা হয়েছে বুঝতে পারিস এখন কি করবো ধান করা ভাঙা এনে দিচ্ছিস বলে দিচ্ছি বুঝতে পারিস না তো কিচ্ছু দিতাম না আরে দাদু এরকম করো না দুদিন পরে আমাদের কাছে টাকা হবে তখন আমরাও ঘ্যাম দেখাবো তোমার মতন স্বপ্ন অনেক মানুষ দেখে বুঝতে পারিস সেটা সত্যি করা তো সোজা না আমার নাম নেদন বলে দিচ্ছি দাদু দুদিন পরে তুমি আমার কাছে ধার চাবা মনে দেখো দেখ পানি তাড়াতাড়ি আয় রে কেবলা বলছি ভাই নাদন ওই একশো টাকা দিয়ে কি কিনবো সামনে ওই হরি কাকার দোকান থেকে একশো টাকা নিমকি কেন খোলা নিমকি বলছি ভাই নিমকি দিয়ে কি করবো দাদু শ্রাদ্ধ করবো চল কি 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 বলছিস ভাই যা বলছি তাড়াতাড়ি তাই কর কি কি করবে তা কে জানে সাইকেলে যদি একটু দাগ দুগ লাগে না তবে তো ফেরত দেবই না তবে তাবিজের ভারী ওজন আছে প্রায় অনেকখানিক রূপ আছে যা করে লাগছে ধান খোলা ভাঙা এনে দিদি হলো সাইকেলের কিছু হলি আর টাকা ফেরত দিতে পারলি তাহাজার টাকায় রুপো বের করে বেঁচে দেবো কিন্তু শালা বুঝতে পারলাম না গুড় গুড় গন্ধ বেরোচ্ছে বন্ধুরা তোমাদের কাছে ছোট্ট করে একটা প্রশ্ন তাবিজি যে গন্ধ বেরোচ্ছে এই কৃষির গন্ধ বুঝলাম না এই তাবিজটা কৃষির তাবিজ পট করে কমেন্ট করে নিচে জানাও তো অনেক জানার আশা রইলো যারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে তারাই উত্তর দিতে পারবে আর কেউ পারবে না আর এই সালার বিটা গুলো আমাদের তো একশো টাকা নিয়ে গেলো কি করবে তা কে জানে তাবিজটা কিসির তাবিজ একটু লেখে জানাইও অপেক্ষায় থাকলাম এটি তোমাদের দাদু লুঙ্গি ভরা ভালোবাসা ফটাফট করে কমেন্ট করো